নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভাবস্থা বা প্রেগনেন্সিতে যোনিপথের জায়গাটিতে ব্যথা কেন হয়ে থাকে? এ থেকে বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না তো? এই ধরনের প্রশ্ন বেশিরভাগ প্রেগনেন্সি মাদাররা করে থাকেন। তবে বিশেষত আজকে ভিডিওতে কিন্তু এই বিষয়ে আলোচনা করব। সাধারণত গর্ভাবস্থায় যোনিপথের জায়গাটিতে ব্যথা কেন হয়ে থাকে, কোন ধরনের ব্যথা বাচ্চার জন্য ক্ষতিকারণ এবং কোন ধরনের ব্যথা হলে সাধারণত আমরা ঘরোয়া কিছু টিপসের মাধ্যমে ঠিক করে নিতে পারবো, সেই বিষয়ে কিন্তু পুরো ডিটেলসভাবে শেয়ার করব। তো অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি বা গর্ভধারণে ঠিক পরে সাধারণত সেকেন্ড ট্রাইমেস্টার দিকে এই যোনিপথের যে ব্যথা, এই ধরনের কমপ্লিকেশন কিন্তু প্রেগনেন্সি মাদারের দেখা যায়। তো বিশেষত এই ধরনের ব্যথা কেন হয়ে থাকে এবং কোন ক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে ক্ষতির কারণ এবং কোন ক্ষেত্রে বাচ্চার জন্য ক্ষতিকারণ নয়, সেটি কিন্তু জানা অত্যন্ত প্রয়োজন প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তো চলুন আগে জেনে নিই সাধারণত এই ব্যথাটি কেন হয়ে থাকে। সাধারণত প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার পরে আমাদের যে জরায়ুটি রয়েছে সেটি কিন্তু আকারে আস্তে আস্তে করে বৃদ্ধি পায়। মানে যেখানে কিন্তু আগে দেখা যাচ্ছিল যে একটি পেয়ারা বা একটি গোয়াভার মতো হচ্ছিল, সেটি কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে একটি ওয়াটারমেলনের মতো হয়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে এর আকার বৃদ্ধি পাওয়ার জন্য এর যে চারপাশে যে লিগামেন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রসারিত হচ্ছে, সেগুলো কিন্তু প্রসারণের ফলে কিন্তু এক ধরনের কিন্তু ব্যথা দেখা যায়। এটি কিন্তু প্রেগনেন্সিতে নর্মাল। তাছাড়াও প্রেগনেন্সির সময় কিন্তু বিভিন্ন রকম হরমোনাল ইমব্যালেন্স হয়ে থাকে, যার কারণেও কিন্তু এই যে যোনিপথের জায়গাটি রয়েছে সেখানে কিন্তু ড্রাইনেস দেখা যায়। আর এই সময় যদি কোনো প্রেগনেন্সি মাদার রিলেশনশিপ করে থাকেন, স্বাভাবিকভাবে এই সময় কিন্তু ব্যথার পরিমাণটি কিন্তু একটু বেশি পরিমাণে দেখা দিতে পারে। আরেকটি যেটি কারণ হলো, সাধারণত প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার দিকে বিশেষ ধরনের হরমোন ক্ষরিত হয়ে থাকে, যেমন রিল্যাক্সিন, অক্সিটোসিন। এই হরমোনগুলো যেটা করে থাকে সেটি হলো যে আমাদের পেলভিক এরিয়ার যে মাসলগুলো রয়েছে সেগুলোকে কিন্তু শিথিল করে দেয়, যাতে পুরো বডি যাতে নর্মাল ডেলিভারির জন্য তৈরি হতে পারে এবং আমাদের বেবি যাতে এই পেলভিক এরিয়া দিয়ে যাতে খুব সুন্দরভাবে বেরোতে পারে। তো এই সময় যেটা হয়ে থাকে যে আমাদের এই মাসলগুলো যেহেতু দুর্বল হয়ে যায়, যার কারণে কিন্তু আমাদের যে যোনিপথে যে জায়গাটি রয়েছে সেটি কিন্তু হাঁটা চলা উঠা বসাতে কিন্তু সমস্যা হয়ে থাকে এবং ব্যথা করে থাকে। এছাড়াও আরেকটি যেটি হলো, সাধারণত থার্ড ট্রাইমেস্টারের দিকে কিন্তু আমাদের যে বেবি রয়েছে সেটির আকার কিন্তু যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পায় এবং যার পুরো প্রেশার কিন্তু আমাদের তলপেটে এবং আমাদের জরায়ুতে এসে পড়ে, মানে আমাদের যোনিপথে এসে পড়ে, যার কারণে কিন্তু ব্যথা দেখা দিয়ে থাকে। এছাড়াও আরেকটি যেটি কারণ বলবো, সাধারণত প্রেগনেন্সির সময় যদি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া না করা হয়ে থাকে, ঠিকঠাকভাবে যদি প্রোটিন জাতীয় খাবার না খাওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে শরীর কিন্তু দুর্বল থাকে। এই দুর্বলের কারণেও কিন্তু জায়গায় জায়গায় একটু বেশি পরিমাণে ব্যথা হওয়া, তাছাড়াও কিন্তু বিশেষত আমাদের যোনিপথের জায়গাটিতে কিন্তু একটু বেশি পরিমাণে ব্যথা হওয়া কিন্তু দেখা দিতে পারে।
আরেকটা যেটা বলবো, সাধারণত প্রেগনেন্সির সময় যদি কোনো ধরনের ইনফেকশন হয়ে থাকে বা কোনো ধরনের সংক্রমণ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ব্যথার পরিমাণ কিন্তু বেশি পরিমাণে দেখা দিতে পারে। তবে সাধারণত কোন ধরনের ব্যথা কিন্তু নর্মাল এবং কোন ধরনের ব্যথা কিন্তু বাচ্চার জন্য ক্ষতির কারণ সেটি কিন্তু জানা অত্যন্ত প্রয়োজন। তো প্রথমেই বলি কোন ধরনের ব্যথা কিন্তু নর্মাল। সাধারণত আপনাদের বললাম যে হরমোনাল ইমব্যালেন্সের জন্য কিন্তু এই ব্যথাটি দেখা দিতে পারে, এটি কিন্তু নর্মাল। এবং এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় ঠিকঠাকভাবে যদি খাওয়া দাওয়া না হয়ে থাকে, ঠিকঠাকভাবে যদি জল না খাওয়া হয়ে থাকে, প্রেগনেন্সির সময় এই যোনিপথের জায়গাটি বেশি পরিমাণে ড্রাই হয়ে যায় এবং যার কারণে কিন্তু হালকা প্রেশারে বা হালকা কোনো চাপে কিন্তু এই ব্যথাটি বেশি পরিমাণে হয়ে থাকে। তো অবশ্যই এই সময় যেটা করা উচিত সেটা হলো বেশি বেশি পরিমাণে জল খাওয়া উচিত এবং প্রোটিন জাতীয় খাবার খেতে হবে অবশ্যই। এছাড়াও প্রেগনেন্সির সময় কিন্তু যদি ঠিকঠাকভাবে পায়খানা ক্লিয়ার না হয়ে থাকে, তো স্বাভাবিকভাবে সেই সময় কিন্তু আমাদের তলপেটে ব্যথা এবং যোনিপথে কিন্তু ব্যথা দেখা দিতে পারে। তো অবশ্যই খাওয়ার যে প্রোটিন জাতীয় বললাম, সেখানে কিন্তু ফাইবার জাতীয় খাবার রয়েছে কিনা সেটিও কিন্তু দেখতে হবে। এছাড়াও প্রেগনেন্সির সময় আরেকটা যেটা বলবো, হাঁটা চলা, উঠা বসা এবং ঘুমানোর যে পজিশনটি রয়েছে সেটি কিন্তু ঠিকঠাক করতে হবে। মানে সাধারণত প্রেগনেন্সির সময় কিন্তু প্রেগনেন্সি মাদারদেরকে খুব জোরে হাঁটা চলা করা যাবে না, আস্তে আস্তে হাঁটা চলা করতে হবে এবং এছাড়াও কিন্তু বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা চলবে না। এছাড়াও কিন্তু যে ঘুমানোর পজিশনটি রয়েছে সেটি কিন্তু অবশ্যই লেফট সাইড হয়ে থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু ব্লাড যে সার্কুলেশনটি রয়েছে সেটি কিন্তু যোনিপথে ঠিকঠাকভাবে হবে, এক্ষেত্রে কিন্তু ব্যথা পরিমাণটিও কম হবে। এছাড়াও আরেকটি যেটি বলবো সেটা হলো প্রেগনেন্সির সময় কিন্তু অবশ্যই পিলো ব্যবহার করতে হবে ঘুমানোর সময়। মানে পায়ে যতটা পরিমাণ পিলো নেওয়া যাবে তাতে কিন্তু এই প্রেশারটি কিন্তু আমাদের যোনিপথের মধ্যে কম পড়বে, এক্ষেত্রে কিন্তু ব্যথাটার পরিমাণটিও কম হবে। চলুন এবারে আসি কোন ধরনের ব্যথা কিন্তু বাচ্চার জন্য ক্ষতির কারণ। সাধারণত প্রেগনেন্সির সময় যদি কোনো ধরনের ইনফেকশন হয়ে থাকে সেটা কিভাবে বুঝবো? সাধারণত প্রেগনেন্সির সময় যদি ইউরিনের জায়গাটিতে কোনো ধরনের জ্বলন অনুভূত হচ্ছে, এছাড়াও কিন্তু ইউরিনের জায়গাটিতে কোনো ধরনের স্মেলিং আসছে, ঝাঁঝালো গন্ধ আসছে, এছাড়াও আমাদের যে সাদা স্রাবটি নির্গত হচ্ছে তার কালার চেঞ্জ হয়েছে, মানে নর্মালি কিন্তু সাদা কালারের হয়ে থাকে, যদি সেটা গ্রিনিশ টাইপের, গ্রে টাইপের, রেডিশ টাইপের হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনো ধরনের সংক্রমণ হয়েছে বা কোনো ধরনের ইনফেকশন হয়েছে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। এই ইনফেকশনের কারণেও কিন্তু বেশি পরিমাণে ব্যথা দেখা দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এতে না হলে কিন্তু বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, কারণ এই ইনফেকশন কিন্তু বাচ্চার পর্যন্ত পৌঁছে যেতে পারে এবং যার কারণে কিন্তু বাচ্চার ক্ষতিও হতে পারে। আরেকটি যেটি বলবো, সাধারণত প্রেগনেন্সির সময় অনেকের ক্ষেত্রে দেখা যায় যে প্লাসেন্টাটি রয়েছে, সেই প্লাসেন্টাটি কিন্তু অনেক অনেক সময় কিন্তু ডেলিভারির আগেই কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়, মানে যাকে বলা হয় প্লাসেন্টা অ্যাব্রাকশন। তো এই প্লাসেন্টা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণেও কিন্তু স্বাভাবিকভাবে এক ধরনের রক্তক্ষরণ দেখা যায় এবং এই যোনিপথের জায়গাটিতে ব্যথা, তলপেটে কিন্তু ব্যথা দেখা দিতে পারে। তো অবশ্যই যদি বেশি পরিমাণে ব্যথা দেখা যায় তো সেটি কিন্তু অবশ্যই যেটা কিন্তু সহ্য করণীয় নয়, মানে বারে বারে বেশিক্ষণ ধরে হচ্ছে এবং কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চার কোনো রকম ক্ষতি হয়েছে সেটি কিন্তু ধরা হয়ে থাকে। তো অবশ্যই এই সময় কিন্তু ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত। তাছাড়াও প্রেগনেন্সির সময় কিন্তু অবশ্যই চেষ্টা করবে কোনো জায়গায় বসলে হঠাৎ করে বসতে না এবং হঠাৎ করে কোনো জায়গা থেকে উঠতে না, সেক্ষেত্রে কিন্তু এই যে ব্যথার পরিমাণটা সেটি কিন্তু বৃদ্ধি পায়। তো অবশ্যই হঠাৎ করে কোনো জায়গায় বসার আগে কিন্তু অবশ্যই কোনো কিছু ধরে বসতে হবে এবং অবশ্যই উঠার সময় কিন্তু কোনো কিছু ধরে উঠতে হবে। সেক্ষেত্রে হাঁটার সময়ও কিন্তু অবশ্যই যে তলপেটে যে প্রেশারটি রয়েছে সেটি কিন্তু নিচের দিকে পড়ে বলে মানে আমাদের যোনিপথের জায়গাটাতে ব্যথা হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু হাঁটার সময় কিন্তু তলপেটে যখন কিন্তু বিশেষত 9 মান্থে কিন্তু যখন বেবির আকার যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পায় সেক্ষেত্রে কিন্তু তলপেটে একটু হালকা পরিমাণ ধরে কিন্তু হাঁটতে বলা হয় থাকে। এছাড়াও প্রেগনেন্সি মাদারা যেটা করতে পারেন সেটি হলো বেল্ট ইউজ করতে পারেন। সাধারণত প্রেগনেন্সির সময় এই পেটের প্রেশারটি যাতে ঠিকঠাকভাবে থাকে এবং যোনিপথের জায়গাটিতে প্রেশার না পড়ে সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদারের বেল্ট ইউজ করতে পারেন, যেটি কিন্তু শুধুমাত্র ম্যাটারনিটি বেল্ট বলেই পাওয়া যায়, তো এটিও কিন্তু ইউজ করতে পারেন। এছাড়াও এই কয়েকটি টিপস যেগুলো কিন্তু অবশ্যই মেনে চলতে পারেন। তাছাড়াও প্রেগনেন্সির সময় কিন্তু হালকা পরিমাণে ব্যথা কিন্তু যখন তখন দেখা দেবে, সবসময় নয়, তবে যেটা কিন্তু সহ্য করণীয় এবং হালকা পরিমাণে দেখা দেবে। তো অবশ্যই এটি কিন্তু নর্মাল, আর কোন ধরনের ব্যথা কিন্তু অস্বাভাবিক বা বাচ্চার জন্য ক্ষতির কারণ সেটি আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই আরও যদি কিছু Queries থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তাছাড়াও আজকের ভিডিওটি আশা করি আপনাদের জন্য প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।